ছাত্র আন্দোলনে দেশের যেসব ছাত্র জনগণ বাংলাদেশের পুলিশ বাহিনী শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনার জন্য আজকে আমরা মিলাদ মাহফিল, দোয়া এবং তাবারকের ব্যবস্থা করেছি। সকলেই প্রাণ খুলে তাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
আসরের নামাজের পর মাওলা মাদ্রাসা তলবে ইলম নিয়ে মাওলা রব্বুল আলামিন কয়েকজন যুবক লয়ে মাওলা আমি গুনাহগার তোমার কুদরতি দরবারে দুটো হাত বাড়ালাম মাওলা।
জুম করো,
আয় রব্বুল আলামিন তোমার হাবিবের সাথে মাওলা দরুদ পড়লাম মাওলা, এর যে হাদিয়া আছে মাওলা লক্ষ কোটি ভক্তি মাওলা বাদশাহ দো আলম মদিনা তাজদার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার রওজা মুবারক সোনার মদিনায় হাদিয়াটুকু পৌঁছায় দাও।
জুম করো।
আয় রব্বুল আলামিন খাস করে আল্লাহ যাদেরকে কেন্দ্র করে মাওলা এ দোয়া মাহফিল আয়োজন করা হয়েছে মাওলা, আয় রব্বুল আলামিন আল্লাহ ছাত্র আন্দোলন করে মাওলা, আয় রব্বুল আলামিন আল্লাহ যারা শহীদ হইল মাওলা তাদেরকে আল্লাহ শহীদ দরজা দান করে দাও মাওলা। আয় রব্বুল আলামিন যারা আল্লাহ আয় রব্বুল আলামিন আক্রান্ত হয়ে মাওলা আয় রব্বুল আলামিন হাসপাতালে রয়েছে মাওলা তাদেরকে সুস্থতা দান করে দাও মাওলা। আয় রব্বুল আলামিন যারা আয়োজন করেছে মাওলা তাদের আয়োজনকে কবুল আর মঞ্জুর করল।
শাকিল পিছে।
আয় রব্বুল আলামিন দেশের ভিতর আল্লাহ শান্তি আল্লাহ দান করে দাও মাওলা। আয় রব্বুল আলামিন আল্লাহ সারা বাংলাদেশকে আল্লাহ তুমি হেফাজত করো মাওলা। আয় রব্বুল আলামিন ইসলামী রাষ্ট্র হিসেবে কবুল আর মঞ্জুর করে দাও মাওলা। আয় রব্বুল আলামিন খাস করে আল্লাহ আমাদের মধ্যে যার হাত কানা পছন্দ হয় হাতের বিনিময়ে আল্লাহ আমাদের দোয়াটুকু কবুল আর মঞ্জুর করো। আয় রব্বুল আলামিন তুমি তো বলো তো মাওলা আসরের পর মাগরিবের পূর্ব মুহূর্ত এমন একটা সময় তুমি দোয়া কবুল করে নাও মাওলা। আয় রব্বুল আলামিন তাকে দেখো মাদ্রাসা তলবিল হাত তুলেছে মাওলা, ছোট ছোট মাসুম বাচ্চা হাত তুলেছে মাওলা। আয় রব্বুল আলামিন তুমি তো বলো আল কাসিবু হাবিবুল্লাহ, শ্রমজীবী মানুষ তোমার দরবারে হাত তুলে হাতকে খালে ফেরত দাও না মাওলা। আয় রব্বুল আলামিন শ্রমজীবী মানুষ নিয়ে তোমার দরবারে হাত তুলেছে মাওলা, যার হাত কাটা পছন্দ হাতের রচনা করে আল্লাহ আমাদের দোয়াটুকু কবুল আর মঞ্জুর করো।
ওই তো ইয়ে হয়ে যায়, জুম
রব্বানা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় রব্বুল আলামিন চলতে ফিরতে আল্লাহ যেদিন মালাকুল মাউত পাঠিয়ে দিবা যখন জান কান্দানি করবে মাওলা ইমানের সহিত মৃত্যু নিয়ে মুখ দিয়ে জবানি জারি করবে রব্বানা ওয়াজাল আখিরাতি কালিমাতি ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল গেল রে লাজ, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায়। আয় রে সাগর আকাশ।